বোর্ড চ্যালেঞ্জ দুই ফলাফল প্রকাশ ও কলেজ ভর্তি নিয়ে বিস্তারিত নির্দেশনা। এসএসসি দুই পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর যেসব বিষয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, তার মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। অনেক শিক্ষার্থী ও অভিভাবকের মনে প্রশ্ন জেগেছে, বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয়, নিয়ম কি, নাম্বার কি কমে যাবে, রেজাল্ট পরিবর্তন হলে ভর্তি কিভাবে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ পাবে। এই আর্টিকেলে এসব প্রশ্নের উত্তর ধাপে ধাপে আলোচনা করা হল। বোর্ড চ্যালেঞ্জ কি এবং কেন করা হয়? বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে ফলাফল পুনর্নিরীক্ষার আবেদন। অর্থাৎ কেউ যদি মনে করে যে তার প্রাপ্ত নম্বর তার প্রত্যাশার চেয়ে কম, তাহলে সে বোর্ডের কাছে তার উত্তরপত্র আবার যাচাই করার জন্য আবেদন করতে পারে। বোর্ড চ্যালেঞ্জ করলে কি রেজাল্ট কমে যেতে পারে? না, শিক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কমে না। যদি কোনো ভুল থাকে এবং নাম্বার বাড়ানোর প্রয়োজন হয়, তাহলে নম্বর বাড়িয়ে দেওয়া হয়, অন্যথায় আগের রেজাল্টই বহাল থাকে। বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে প্রকাশ পায়? বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সাধারণত ফল প্রকাশের এক মাসের মধ্যে প্রকাশ হয়, তবে অনেক সময় তা পনেরো থেকে পঁচিশ দিনেই হয়ে যায়। যেমন এই বছর এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হয়েছে দশ জুলাই, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আশা করা যায় একত্রিশ জুলাইয়ের মধ্যে। নির্ভর করে খাতা কতগুলো পুনঃপরীক্ষার জন্য জমা পড়েছে তার উপর। যদি আবেদন বেশি হয় তবে পঁচিশ ত্রিশ দিনও লাগতে পারে, আর আবেদন কম হলে পনেরো থেকে বিশ দিনেই হয়ে যেতে পারে। বোর্ড চ্যালেঞ্জ করলে ভর্তি হব কিভাবে? কলেজ ভর্তির আগেই যদি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট না আসে? এই প্রশ্নটা অনেক শিক্ষার্থীর, কারণ কলেজে ভর্তি আবেদন শুরু হয়ে যাবে তার আগেই। অনেকেই হয়তো তখন ফেল করবে, কিন্তু পরে পাশ করতে পারে। ভয়ের কিচ্ছু নেই। যারা বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন পায়, তাদের জন্য আলাদা করে কলেজে ভর্তি আবেদন করার সুযোগ দেওয়া হয়। একটি উদাহরণ দিয়ে বোঝানো যাক। একজন শিক্ষার্থী এসএসসিতে চার দশমিক পাঁচ শূন্য জিপিএ পেয়ে ভর্তি আবেদনের জন্য আবেদন করল। পরে সে বোর্ড চ্যালেঞ্জ করে পাঁচ দশমিক শূন্য শূন্য জিপিএ পেল। এখন ভর্তি আবেদনের যেদিন ফলাফল প্রকাশ হবে, সেদিন তার নতুন জিপিএ অনুযায়ী কলেজে ভর্তি হবে। এমনকি কেউ ফেল করলে এবং পরে পাশ করলেও তারও আবেদন করার সুযোগ থাকবে। বোর্ড চ্যালেঞ্জে আবেদন করা উচিত কি না? অবশ্যই উচিত, যদি তোমার মনে হয় নাম্বার বেশি পাওয়ার কথা ছিল। কারণ বোর্ড চ্যালেঞ্জে কোনো ঝুঁকি নেই, রেজাল্ট কমে যাবে না। অনেক সময় শিক্ষার্থীর রেজাল্ট বদলে যায়, ফেল থেকে পাশ করে কিংবা জিপিএ বাড়ে। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট চেক করার নিয়ম। শেষ কথা, বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের ন্যায্য নম্বর পেতে পারে। ফলাফল প্রকাশ না হওয়া পর্যন্ত চিন্তা না করে ধৈর্য ধরে অপেক্ষা করাই ভালো। কলেজ ভর্তি নিয়ে টেনশন করার দরকার নেই। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হলে আলাদা আবেদন করার সুযোগ দেওয়া হবে। বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশের তারিখ শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে, তাই নিয়মিত খোঁজ রাখো।